আসসালামু আলাইকুম। আজ বানাবো ভাঙন মাছের ঝাল। প্রথমে ভাঙন মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম, এটাকে ভাজা করে নেব। দেখুন, এক সাইড ভাজা হয়ে গেছে আর এক সাইড উল্টে দিচ্ছি। এক সাইডে পেঁয়াজ আর টমেটো আমি রেডি করে নেব। পেঁয়াজটা কেটে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। টমেটোও পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। পেঁয়াজটা আমি চারটে নিয়েছি, টমেটো দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, পেঁয়াজ চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এক সাইডে মাছ ভাজা চলছে। গোটা জিরে দিয়ে দিলাম সামান্য। তারপরে দিয়ে দেব তিনটে লবঙ্গ। তেলটাও গরম হয়ে গেছে। এবার যে পেঁয়াজটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এদিকে মাছ ভাজাগুলোও হয়ে গেছে। মাছগুলো তেল থেকে তুলে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে যে দুটো টমাটো পেস্ট করে রেখেছিলাম সেই দুটো টমাটো দিয়ে দিলাম। দেখুন, এটাকেও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। জল শুকিয়ে গেছে, পুরোই জল শুকিয়ে গেছে। কালারটাও খুব ভালো এসেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন। মাছের ঝাল বানাতে আদা রসুন জিরে মরিচ ধনিয়া এগুলো একটু বেশিই লাগে, তাই আমি একটু আদা রসুন বেশি দিয়ে দিয়েছি। খুব বেশি দেওয়া যাবে না, আবার খুব কম হলেও চলবে না, মোটামুটি দিতে হবে। বেশি দিলে আবার তিতো লাগবে, সেই জন্য পরিমাণ মতো দিতে হবে। এবার একটু অল্প একটু জল দিয়ে দেবো। মশলা কষানোর জন্যে যে পরিমাণে জল লাগে সেই রকম দেবো, কিন্তু জলটাও বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দেখুন, এবার এর মধ্যে ধনিয়া দিচ্ছি। এবার দিয়ে দেব মরিচ। এবার দেব জিরে। জিরে একটু বেশি দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখুন, একটু কষাতে হবে ভালো করে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দেব। চলে এসেছি কিছুক্ষণ পরে, জলও শুকিয়ে গেছে। মশলাটা খুব সুন্দর কষানো হচ্ছে। মাছ ঝালে মশলা কষানোর উপরে টেস্টটা অনেকটা নির্ভর করে। এবার একটু বেশি পরিমাণে জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে এর মধ্যে মাছ দিতে হবে, সেই জন্য জলের পরিমাণটা বেশি দিতে হবে। জল বেশি দিলে মাছ যদি জলের মধ্যে বেশি ফোটে তাহলে টেস্টটা খুব ভালোই হয়। আমি সেই জন্য একটু বেশি দিয়েছি। এবার ফুটে গেছে জলটা। এবার এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা। এবার দুটো এলাচ দিয়ে দিলাম মুখ ফাটিয়ে নিয়ে, হালকা একটু নাড়িয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা ঢেকে দেব। আস্ত কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন, কিছুক্ষণ পরে ফিরে এলাম, জলগুলো শুকিয়ে গেছে। মাছের গ্রেভিটা খুব সুন্দর এসছে। দেখুন কত সুন্দর হয়েছে ভাঙন মাছের ঝাল। আপনারা কে কে ভাঙন মাছের ঝাল খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো।